কাকা, আপনি যে এই যে বয়স আপনার কত হয়েছে বলেন তো?
বলেন। আমার বয়স এখন বর্তমানে চলতেছে বাষট্টি বছর।
বাষট্টি বছর।
হ্যাঁ,
তা আপনি এখনো এই যে ব্যবসাটা করতেছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট যদি একটু হয় তো করোনা তো কিছু নাই, বসে থাকলে তো ভাত পাওয়া যাবে না, যাবে ঢাকা শহর।
কেন, আপনার ছেলে পেলে মেয়ে কেউ নাই?
ছেলে আছে দুইজন,
তো তারা আপনার দেখাশোনা করে না?
ইনশাল্লাহ করে।
তাইলে এই যে এখনো যে ব্যবসা করতেন, এখন বাজে রাত প্রায় ছয়টা সাতটা বাজবে, এখনো দেখতেছি এই যে আপনি, তো আপনার দুই সন্তান থাকার পরেও ব্যবসা করা লাগে কি কারণে বলেন তো দেখি?
দুই সন্তান থাকার পর ব্যবসা করবেন না, সংসারে অভাব অনটন থাকলে দুই ছেলের বেতনের টাকা দিয়ে সংসার চলবে, রুম ভাড়া চলবে, দশজন মানুষ খাওয়া খাওয়াইয়া সেটা কি করবেন?
কেন, যার দুইটা ছেলে আছে তার কি কর্ম করতে হয়, তার বাবার কর্ম করতে হয় এখনো?
ও দুটা ছেলে আছে, দুটা ছেলে যে কর্মটা করে সে টাকাটা তো আমি পাই নাকি, পায় তো সেটা তো হয় না, তার কি করবেন?
ও, তাহলে আপনারা বাপ বেটা ছেলে সবাই একসাথে খান, এক জায়গায় খান?
এক এক জায়গায়, একখানে এক জায়গায় এক পাতিলেই
ও, তাহলে তো সুখের সংসার আপনার।
ইনশাল্লাহ। এটা আরো দশবার বলেন, সুখের সংসার।
এটাই তো, অবশ্যই অবশ্যই। তো এই যে ছোলা বুট বিক্রি করেন, আপনার সারাদিনে কয় টাকা কামাই হয়?
হ্যাঁ বলেন। সারাদিনে না, সারাদিনে না, এই মনে করেন যে সন্ধ্যা ছটার থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
ও, সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, তিন কেজি বিক্রি হয়, তিন কেজি
আর সকালে? আর সকাল থেকে কি করেন?
সকাল থেকে কেজি ডাইরেক্ট যায়।
ও, সব কিছু মিলায় সকাল বিকাল কয় টাকা হয় সত্যি করে বলবেন?
সত্যি মিথ্যা বুঝি না, আমার হিসাব দেওয়া যাবে না, ওই হিসাবের ভিতরে নাই।
অনুমানিক একটা হিসাব দেন।
আমি আমি কিছু মায়ের যায়, কিছু বাকি যায়, কিছু নগদ পাই, ওই হিসাব দেওয়া যাবে না।
এই এই ছোলা ব্যবসা তো আপনার বাকি যায়?
আরে বাবা কয় কি, এক এক সপ্তাহের ভিতরে তো দেয়, তুই কি একশোটা দোকান একবার সাজাবো?
হাই রে মানুষ, এই ছোলা দশ টাকা বিশ টাকা এটাও মানুষ বাকি নেয় আপনার কাছ থেকে?
বললাম তো একশোটা দোকান এক সপ্তাহের ভিতরে সবাই টাকা দেয়, এরকম একশোটা দোকান একবারে সাজাবো, কোনো কথা বলা লাগবে না, কারোর কাছে যা বলতে হবে না দশটা টাকা দাও।
হাই রে। তো ভাই বন্ধুরা দেখছেন, এই চাচার বয়স পঁয়ষট্টি প্লাস, যাক বাষট্টি।
আসসালামু আলাইকুম। না বাষট্টি।
তো ওনাকে আমি অনেক দিন ধরে দেখতেছি ব্যবসা করে, তো আজকে পারলাম কাছে, তাই একটু কিছু প্রশ্ন করলাম ভাই। তো কাকার দেখে অনেক মায়া লাগে, অনেক বয়স, বাপ বয়সী, কিন্তু আমার বাবা এরকম বয়স থাকতে কিন্তু কাজ করতে পারে নাই, কিন্তু উনি এখনও এই বয়সে কাজ করতেছে ভাই। দেখেন দেখেন। আর আপনারা যারা বেকার আছেন তাদের বলছি, চাচাকে দেখে শিখেন ভাই, কোনো কাজে ছোট নয়, কোনো কাজেই ছোট নয়।
সব কাজই ভালো, সোমবারই।
ওই কাকা, তাহলে আমাদের ছড়া দেন, আমরা খাই, দাঁড় করান, অনেক কথা বললাম।
তাহলে সোলা দিবার গেলে সলকত থাকা লাগবে, অন্ধকার থাকলে হবে না।
আচ্ছা দেন দেন, তিনটা দেন।
এরা ছোলা খায় আমার দুর্নাম করবে জানেন, এরা কি করবে যে ছোলা ভালো।
না না না, আপনার ছোলা অনেক ভালো লাগে, আমরা খাইছি আগে, অনেক ভালো লাগে, অনেক মজা লাগে।
এক নম্বর শত্রু আপনার পিছনে
ও ভাই,
এই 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 ই করাবো আগে
দেন আমরা ছোলা খাই। দেখুন আমার কার কাছ থেকে ছোলা খাচ্ছি, অনেক মজা লাগে ছোলা। আলু পাগলা বাজার বাসা আপনার না কোথায়?
না, সাধারণ মার্কেট।
সাধারণ মার্কেট বাসা। আমি আলু পাগলা বাজারের দিকে প্রায় প্রায় আসে দেখি।
এই যে দেখেন আপনাদের সুখাদ্য,
ওখানে দেন, ওইদিকে দেন,
খাবেন নেন,
ভিডিও করা আছে,
সমস্যা না, আপনার দেন, আপনার মতো করে দেন, সমস্যা নেই।
আইনে আপনি পাবেন, তারপরে ইনি, তারপর উনি। কি কারণে কোন তো রহমতে বরখেলাপ করা হলো আসলে।
সত্যি কথা কাকা, আমার বাবার এত বয়স হয়েছে তারপরেও কাজ করতে পারে না, আপনার বয়স থাকতে কাজ করতে পারে না। আপনি যে কাজ করতেছে অনেক লাখ লাখ।
বাবারে
ভাইরাল করতেছি আমরা, বাইরের টাকা পাইবো, সমস্যা নাই।
মোটামুটি বসে থাকলে হচ্ছে না, এই কারণে তিনটা মহিলা তিনজনই বাসা দিচ্ছে, কোনোদিন কাউকে যে কোনো চাকরি করে নেই, কোনোদিনও না।
একা তো মুখালে
কিসের জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আমার কাছে না। এই কারণে যে চাওয়া পাওয়ার যাবাতেও যা, স্রষ্টা ছাড়া কেউই নাই। যে আমরা কর্ম করি, তোমরা আল্লাহর কাছে কান্দো, কান্দো আমাকে লাগবে, তোমরাও কান্দো, কিন্তু কোনো
তো দেখতে পাচ্ছেন ভাই, এই যে কাকার ছোলা, অনেক গরম ছোলা ভাই, একবারে গরম টাটকা।
আমরা ছোলা খাইতেছি, খুব মজা লাগে, গরম গরম জিনিস,
তো আপনাদেরকে এটা বলে বোঝাতে পারবো আসলে গরম। আমরা খাই তারপরে বলতেছি বাকি কথাগুলা। কাকা আপনার খাতে মন চায় না?
আবার খাতে মন চায় খাই তো আমি।
আপনি দশ টাকা খান, আমি টাকা দেবো, আপনি খান
আরে আল্লাহ, দশ টাকা তো খাওয়া যাবে না, আমি একটু গায়ে খাসি, অবস্থা বড়ই নেই।
খান খান, আপনি খান। তো আজকে সারাদিনে দুপুরে শুধু একবার ভাত খাচ্ছি সকাল থেকে, আরে ছোলা খাচ্ছি, অনেক টেস্ট, অনেক মজা, অনেক মজা,
আপনাদের কেমন লাগলো?
আমাদের সময় ভালো লাগলো।
অনেক মজা।
আল্লাহ শুকরিয়া আদায় করেন।
শুকনো মরিচ দিছে কাকায়, খাবেন?
বেশি করে না না খাবো না।
খাবেন? খাই যান।
অনেক মজা, অনেক মজা।
মানে এটা সারা বিশ্বে এখন করবেন যে আমার বাংলাদেশে একজন খোলা।
এই যদি ভিডিও যদি আমি খাই, সমস্যা আছে আপনার? আচ্ছা, তো আসলে টেস্ট অনেক। তো খাওয়া শেষ আমাদের। তো কাকাও ব্যবসায়িক, এই যে দেখেন আমিও ব্যবসায়িক, এই যে প্রমাণ দেখেন, আমিও ব্যবসায়িক ভাই। আমি সারাদিন পরিশ্রম করি ভাই, এই যে ব্যবসা আমার এটাই, এটাই আমার রিজিক। তো এখন কাকারে বিলটা দিতে হবে। তাহলে কয় টাকা হলো? চল্লিশ, চল্লিশ টাকা।
না,
কাকা শুনেন, আমি চল্লিশ টাকা বিল ধরছি, আবার পঞ্চাশ টাকা আমি খুশি দিলাম। ধরেন চারটা খাইছি ভাই, দশটা বেশি দিলাম।
আলহামদুলিল্লাহ,
আমিও অসহায়, কাকাও অসহায়।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা খুশি থাকে না ভাই?
ইনশাআল্লাহ। দোয়া করেন সবাই, দোয়া করেন।
তো সবাই দোয়া করে না, কাকার জন্য দোয়া করেন যাতে ব্যবসা ভালো হয়। তো ভাই কাকাও ব্যবসায়িক।
খালি ব্যবসা না, মনে করেন যে মৃত্যুটাও যান সহি সালামতে হয়, এটাও দোয়া করবা কোয়েন সবাই দেশবাসী। কেন না খালি দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবেন?
অবশ্য অবশ্য অবশ্যই যাই, কাকা অনেক সুন্দর কথা বলেছে।
হ্যাঁ, দুনিয়া কি? দুনিয়া কিছু না, ক্ষণিকের দুনিয়া। এটা আপনারা বুঝেন না কেন? মুসলমান না?
কাকা মনে কিছু করেন না, আমি আসলে হিন্দু,
না, এটা সম্ভবই না।
আমি হিন্দু, বিশ্বাস হয় না,
হ্যাঁ,
আমি হিন্দু।
যাই, আমার সাইডেও তো আর দুজন আছে, তারা তো মুসলমান।
হ্যাঁ ওরা মুসলিম, এরা মুসলিম, বাদ দিয়ে সবাই মুসলিম।
হ্যাঁ, চললাম, সবাই থাকেন, দোয়া করেন।
তো কাকা এখন চলে যাবে, ধরা লাগবে?
হ্যাঁ, না না, ধরতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে কাকা যান। হ্যাঁ তো আপনারা দেখেন কাকা এখন চলে যাবে, তুলেন দেখেন বাষট্টি বছর বয়স।
হ্যাঁ, আচ্ছা, দোয়া করেন।
দেখুন ভাই জীবন কি, দেখুন
মাওলা পাকের রহমানে খুব সুখী জীবন, খুবই সুখী জীবন।
কাকা তারপরে অনেক সুখী আছে, অনেক সুখী আছে।
আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা
তো দেখলেন কাকারে, আর এটা হচ্ছে আমার ব্যবসা ভাই, রিজিক এটা আমার, দেখেন ছোটোখাটো ব্যবসা ভাই, আমি অত বড় কিছু না, সামান্য কিছু ব্যবসা করে দেন ছোটোখাটো, পরিস্থিতি ভালো না ভাই। তো কাকার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাইকে জানাই ধন্যবাদ। কাকা কিছু বলেন সবার উদ্দেশ্যে।
ইনশাল্লাহ সবাইকে দোয়া, সবার কাছে দোয়া সালামি, সবাই সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।
ওকে আচ্ছা, ওকে, ভালো থাকেন।
থাকেন, যাই, দেরি হয়ে মার্কেট দেরি হয়ে গেল।